সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। ভাবছেন আগামী কোরবানির ঈদে গরু তাজা মোটা করে বিক্রি করব, কিন্তু খাবারের যে পরিমাণে দাম বাড়ছে, আমি কিভাবে সহজে অল্প খরচে গরু তাজা মোটা করে বিক্রি করতে পারি? বিশ দিন থেকে এক মাসের মধ্যে গরু তাজা মোটা করার জন্য অবশ্যই আপনাকে মেডিসিন খাওয়াতে হবে। মেডিসিনের পাশাপাশি অবশ্যই ক্যাটল ফিড খাওয়াতে হবে। তো বন্ধুরা, অনেকেই ভয় দেখাবে যে ক্যাটল ফিড খাওয়ালে গরুর হ্যান হয় ত্যান হয়, গরু এ হয় তা হয়, ফুড পয়জনিং হয়। তো বন্ধুরা, ক্যাটল ফিড খাওয়ালে কিছুটা সমস্যা হতে পারে, তবে ক্যাটল ফিড খাওয়ানোরও একটা মাধ্যম আছে, একটা সিস্টেম আছে। ওইভাবে যদি আপনারা খাওয়ান তাহলে অবশ্যই গরুর কোনো সমস্যা হবে না এবং বিশ থেকে এক মাসের মধ্যে তাজা মোটা হবে। তো বন্ধুরা, এই ক্যাটল ফিড খাওয়ানোর নিয়মটা একটু পরে বলবো। আগে দেখুন জিসাব ভেট, এটি স্কয়ার কোম্পানির জিঙ্ক সিরাপ, রেনাজেস্ট, এটি রেনেটা কোম্পানির ভিটা মাল্টিভিটামিন, এবং এর নিচেই যেটি রয়েছে সেটি হলো মেগাফ্যাট পিএ। তো জিসাব ভেট কেন খাওয়াবেন? জিসাব ভেট হলো জিঙ্ক মনোহাইড্রেট এবং সালফেট। এই জিঙ্ক খাওয়ালে গরু খুব দ্রুত তাজা মোটা হয়, গরুর গায়ের ত্বক চকচকে হয়, গরুর খাবারের রুচি বৃদ্ধি পায় এবং অন্যান্য কাজ করে। গরুর রেনাজেস্ট কেন খাওয়াবেন? রেনাজেস্ট হলো একটি মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন খাওয়ালে গরুর সার্বিক শরীরে যে কোনো ঘাটতি পূরণ করবে এবং গরু খুব দ্রুত তাজা মোটা হবে। আর মেগাফ্যাট পিএ নিয়ে আর নতুন কি বলবো, মেগাফ্যাট পিএ হলো গরুর তাজা মোটা করার একটি রুমেন বাইপাস পাউডার, যে পাউডারটি বাইরের দেশ থেকে সংগ্রহ করে বাংলাদেশে বাজারজাতকরণ করা হয়। জিঙ্ক সালফেট মনোহাইড্রেট খাওয়াবেন, খাওয়ানোর ফলে গরু তাজা মোটা, খাবারের রুচি বৃদ্ধি করা, হাড় গঠন করা, চামড়া তকতকে চকচকে করা সহ বিভিন্ন কাজ করে। রেনাজেস্টও খাওয়াবেন এবং মেগাফ্যাট পিএ খাওয়াবেন। মেগাফ্যাট পিএ এর পাশাপাশি এবং zinc sulphate monohydrate, Megafat P A, Renazest এর পাশাপাশি আপনারা অবশ্যই গরুকে কৃমিমুক্ত করবেন। কৃমিমুক্ত করার পরে এগুলো খাওয়াবেন। এর সাথে আপনারা ফিড খাওয়াবেন, ভাত খাওয়াবেন। এই ফিড এবং ভাত এবং ওষুধ যে মেডিসিনগুলো নেবেন সেইগুলো একবারে মনে করেন যে বিচেলির সাথে মাখায় খাওয়াবেন, ফলে আপনার গরু খুব দ্রুত এবং সহজেই তাজা মোটা হবে। মেগাফ্যাট পিএ রুমেন বাইপাস, যদি আপনার গরুর যে পরিমাণে মেগাফ্যাট পিএ খাওয়ানো যায় তার থেকে যদি বেশিও খাওয়াই ফেলেন সেক্ষেত্রে কিন্তু কোনো ক্ষতি হবে না। গরুর রুমেন বাইপাস মানে বাইপাস হয়ে বের হয়ে যাবে, মানে পায়খানার সাথে বের হয়ে যাবে। গরু যে সমস্ত গরুর দুধ বৃদ্ধি পাচ্ছে না, আপনারা খুবই হতাশ হয়ে আছেন যে গরুর দশ থেকে বিশ লিটার দুধ হবে কিন্তু হচ্ছে পাঁচ থেকে ষাট লিটার, সেই সমস্ত খামারি ভাইরা মেগাফ্যাট পিএ খাওয়াতে পারেন। মেগাফ্যাট পিএ খাওয়ালে অবশ্যই গরুর দুধ বৃদ্ধি পায়। এই সমস্ত ওষুধের পাশাপাশি আপনারা অবশ্যই গরুর লিভার টনিক সিরাপ দেবেন। গরুর লিভার টনিক সিরাপ দেওয়ার কারণ হলো গরুর যে লিভারটা রয়েছে সেটা অনেক সময় আপনার বিভিন্ন খাবার বা মেডিসিনের কারণে গরুর লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা গরুর লিভার টনিক সিরাপ দেবেন। গরুর লিভার টনিক সিরাপের মধ্যে স্কয়ার কোম্পানির একটি লিভার টনিক সিরাপ রয়েছে, যে সিরাপটি আসলে খুবই মারাত্মক দুর্দান্ত রেজাল্ট রয়েছে। সেই লিভার টনিক লিভার টনিকটির নাম হলো আপনি লিভাভিট। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন লিভাভিট। লিভাভিটটি আপনার একদম স্কয়ার কোম্পানির। স্কয়ার কোম্পানি মানেই তো একটি বিশ্বাস এবং ভরসার জায়গা। এই যে লিভারটনিক সিরাপটি খাওয়াবেন, vitamin B one, vitamin B six, vitamin B two সহ নানা উপাদান দিয়ে এই লিভা লিভাভিট লিভারটনিক সিরাপটি তৈরি করা। তো লিভারটনিক সিরাপ খাওয়ালে গরুর লিভার সুস্থ থাকে, মানে গরুর সার্বিক দিক দিয়ে সুস্থ থাকে। আপনারা অবশ্যই বিশ থেকে এক মাসের মধ্যে গরু তাজা মোটা করতে হলে জিঙ্ক সিরাপ, লিভারটনিক সিরাপ, আপনার রেনাজেস্ট মানে মাল্টিভিটামিন এবং এর পাশাপাশি অবশ্যই মেগাফ্যাট পিএ খাওয়াবেন। মেগাফ্যাট পি এর পাশাপাশি আপনারা অবশ্যই ফ্যাট ফ্যাটেনিং, দ্রুত ফ্যাটেনিং করার জন্য অবশ্যই আপনাদের ফিড খাওয়াতে হবে। ক্যাটল ফিড খাওয়ালে গরু খুব দ্রুত তিন মাসের মধ্যে বা এক মাসের মধ্যে তাজা মোটা হয়ে যাবে। তো বন্ধুরা, ক্যাটল ফিড আপনারা খাওয়ান এবং পাশাপাশি এই সমস্ত ওষুধ খাওয়ালে খুব দ্রুত গরু তাজা মোটা হবে। ক্যাটল ফিড খাওয়ানোর ফলে যে সমস্যাটা হয় সেটি হলো খাবারের মানে গ্যাস বাড়ে বা ফুড পয়জনিং হতে পারে। কিন্তু এক্ষেত্রে আপনি দেখেন গরু স্টক করার ভয় থাকে, এই ধরনের কথা অনেকাংশে ঠিক, আবার অনেকাংশেই ভুল। আপনি যদি তিন মাসের মধ্যে গরু তাজা মোটা করে বিক্রি করে দেওয়ার যে প্রজেক্ট হাতে নেন।